OnnoRokom Pathshala য় সবাইকে স্বাগতম। আজকে আমরা পদার্থের গঠন সম্বন্ধে জানব। তো পদার্থের গঠন সম্বন্ধে জানলে আমরা কোন কোন জিনিস শিখতে পারবো বা আজকের আমাদের এই লেকচারে কোন কোন জিনিস আলোচনা হবে সেটা প্রথমে আমাদের বলে নেওয়া উচিত। তো আজকে আমরা যখন পদার্থের গঠন পড়বো তখন প্রথমে আমরা যে জিনিসগুলো জানবো যে একটা পরমাণুতে আমাদের কোন কোন স্থায়ী এবং মৌলিক কণিকা থাকে। আমরা সবাই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্বন্ধে শুনেছি এবং এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের বৈশিষ্ট্য সম্বন্ধে আমরা আজকে জানবো। এবং আজকে আমরা একটা পরমাণু থেকে একটা পরমাণুর মধ্যে কয়টা ইলেকট্রন থাকে, কয়টা প্রোটন আছে বা কয়টা নিউট্রন আছে সেই সংখ্যাগুলো বের করা শিখব। তার পরবর্তীতে আমাদের হচ্ছে গিয়ে আইসোটপ, আইসোটোন, আইসোবার এই সম্পর্কিত যে জিনিসগুলো আছে সেগুলো সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। এবং তার পরবর্তীতে আমরা এই যে ইলেকট্রনগুলো যে থাকে সেই সম্পর্কিত কিন্তু অনেকগুলো মডেল আছে, তার মধ্যে থেকে দুইটা মডেল, একটা হচ্ছে বোরের পরমাণু মডেল এবং আরেকটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, সেগুলো জানবো। এবং তার পরবর্তীতে সবশেষে আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে আজকের লেকচারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, যে ইলেকট্রনগুলো যে থাকে আমাদের শক্তি স্তরে, সেই শক্তি স্তরে ইলেকট্রনগুলো কোনভাবে থাকে বা ইলেকট্রনগুলো যে আমাদের অরবিটালে ঢুকে কোনভাবে ঢুকে, কোনভাবে ঢুকে না, কেন ঢুকে না, সবকিছু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে জানবো। তো প্রথমে আমাদের মনে হতে পারে যে কোয়ান্টাম সংখ্যা জিনিসটা আসলে কি। তো কোয়ান্টাম সংখ্যা জিনিসটা হচ্ছে আমরা যদি একটা পরমাণুর কথা চিন্তা করি তাহলে সেই পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো আমার কোন শক্তি স্তরে আছে, সেই পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো আমার কোন উপশক্তি স্তরে আছে, সেই পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো আমার চৌম্বক ক্ষেত্রের সাথে কী রকম বিন্যাস দেখায় বা ইলেকট্রনগুলো যে তার নিজ অক্ষে ঘুরে সেই ঘূর্ণনটা আমার ঘড়ির কাঁটার দিকে হবে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হবে, সেই সম্পর্কিত তথ্য আমরা যে সংখ্যার মাধ্যমে জানতে পারি তাকে আমরা বলি কোয়ান্টাম সংখ্যা। তো ব্যাপারটা একটু সহজভাবে আমরা বলতে পারি, আমরা চিন্তা করলাম যে একটা ইলেকট্রন সেটা শক্তি স্তর কোনটা হবে, অথবা ইলেকট্রনটা তো একটা শক্তি স্তরে থাকবেই, তাহলে একটা শক্তি স্তরে থাকাকালীন অবস্থায় সে কোন শক্তি স্তরে বা কোন উপশক্তি স্তরে অবস্থান করবে, বা আমরা সেই ইলেকট্রনগুলোর যে অরবিটাল রয়েছে সেই অরবিটালগুলোর আকৃতি কীরকম হবে, তাদের বিন্যাস কীরকম হবে, সেই সম্বন্ধে কিন্তু আমরা আজকে কোয়ান্টাম সংখ্যা পড়ে জানতে পারি। এবং আমরা আরেকটা খুব মজার জিনিস জানতে পারি, সেটা হচ্ছে আমরা জানি যে ইলেকট্রন হচ্ছে সবসময় ঘূর্ণায়মান থাকে এবং সেটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরে এবং হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে। তো আমার কোন ইলেকট্রনটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে অথবা কোন ইলেকট্রনটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে তাও কিন্তু আজকে আমরা কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে জানতে পারি। তো প্রথমেই আমরা যদি কোয়ান্টাম সংখ্যার প্রকারভেদ সম্পর্কে জানতে চাই তাহলে আমরা দেখব যে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার, এবং চার প্রকার কোয়ান্টাম সংখ্যা কি কি। আমাদের প্রথমে যে কোয়ান্টাম সংখ্যাটা আছে সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এবং তার পরবর্তীতে যে কোয়ান্টাম সংখ্যা সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা, এবং তার পরবর্তীতে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং সর্বশেষ আমাদের যে কোয়ান্টাম সংখ্যা সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। তো আমরা একটু ব্যাপারটা খেয়াল করি যে আমাদের যে চার প্রকার কোয়ান্টাম সংখ্যা আছে, যেগুলো হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেই ব্যাপারে যদি আমরা কিছু জানতে চাই তাহলে আমাদের একটা একটা করে বিস্তারিত আলোচনা করা উচিত। তো আমরা একটু খেয়াল করি, আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা আসলে বুঝি আমাদের শক্তি স্তর। আমরা জানি যে আমাদের ইলেকট্রনগুলো কোনো না কোনো শক্তি স্তরে থাকে। আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা শিখলে বা আমরা যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি সেটার থেকে জানতে চাই বা সেটা যদি আমরা জানি ইলেকট্রনটা কোন শক্তি স্তরে আছে সেটা কিন্তু খুব সহজে বুঝতে পারবো। এবং আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। আমরা যদি এন দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো যে সেটা প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করতেছে। এবং আমরা যদি সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা জানতে চাই তাহলে আমরা অরবিটাল সম্পর্কে শুনেছি, সে অরবিটালগুলোকে আমরা সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে পারি। এবং সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যার সাহায্যে আমরা ইলেকট্রনগুলো কোন অরবিটালে আছে সেটা খুব ভালো মতন জানতে পারি এবং সেগুলোর আকার আকৃতি সম্বন্ধে একটা আইডিয়া করতে পারি। তো আমি একটু খেয়াল করি, আমরা সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা হচ্ছে এল দ্বারা প্রকাশ করি। আর ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা জিনিসটা হচ্ছে আমাদের যে অরবিটালগুলো আছে সেই অরবিটালগুলোর যে বিন্যাস, ত্রিমাত্রিক বিন্যাস, সেটা চৌম্বক ক্ষেত্রের প্রভাবে কিরকম হবে সেই সম্পর্কিত তথ্য আমরা হচ্ছে গিয়ে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার সাহায্যে জানতে পারি। এবং এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে আমরা এম দ্বারা প্রকাশ করি। এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি? স্পিন কোয়ান্টাম সংখ্যা জিনিসটা হচ্ছে যে আমার ইলেকট্রনগুলো সবসময় নিজ অক্ষে ঘূর্ণায়মান থাকে, আমরা কিন্তু জানি। তো এই যে ইলেকট্রনগুলো নিজ অক্ষে ঘূর্ণায়মান থাকে, সেই ঘূর্ণনটা আমার ঘড়ি কাঁটার দিকে হবে নাকি হচ্ছে গিয়ে ঘড়ি কাঁটার বিপরীত দিকে হবে, সেই সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো আমাদের দেয় হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। এবং স্পিন কোয়ান্টাম সংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে গিয়ে এস দ্বারা। তো আমরা যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা বা বাকি যে কোয়ান্টাম সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কোয়ান্টাম সংখ্যার প্রকারভেদ আমরা জেনে নিলাম। তো এখন আমরা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বা কোয়ান্টাম সংখ্যার যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করব সেই ব্যাপারগুলো আমরা একটু দেখব। আমরা একটু আগেই বললাম যে আমরা কোয়ান্টাম সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় বা কিভাবে বের করতে হয় সেই সম্বন্ধে জানবো। আমরা কিন্তু কোয়ান্টাম সংখ্যার প্রকারভেদ সম্বন্ধে এইমাত্রই জেনেছি এবং কোন প্রকারকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটাও কিন্তু আমরা দেখিয়েছি। তো একটু খেয়াল করি, আমরা জানি যে আমাদের হচ্ছে গিয়ে যে প্রধান কোয়ান্টাম সংখ্যা সেটি এন দ্বারা প্রকাশ করা হয়, আমাদের যেই সহকারী কোয়ান্টাম সংখ্যা সেটিকে প্রকাশ করা হয় এল দ্বারা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় হচ্ছে এম দ্বারা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় হচ্ছে এস দ্বারা। তো আমি বলেছি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা যে এন, এই এন মানে কি বোঝায়? এন মানে বোঝায় হচ্ছে গিয়ে আমার ইলেকট্রনটা কোন শক্তি স্তরে আছে। তো দেখা গেল আমি এন ইকুয়াল টু টু দিয়ে দিলাম, এন ইকুয়াল টু টু এর মানে হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় শক্তি স্তরের কথা আমরা বোঝাচ্ছি যে আমার এন ইকুয়াল টু টু এর মানেই হচ্ছে গিয়ে আমার দুই নাম্বার শক্তি স্তরের কথা বলা হয়েছে। তো এন ইকুয়াল টু টু হলে বাকি যে কোয়ান্টাম সংখ্যাগুলো ছিল এল, এম, এস অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেগুলো কি হবে সেটা নির্ণয় করা আমার একটু জানতে হবে। তো আমরা একটু দেখি কিভাবে আমরা সেই সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। এবং এন ইকুয়াল টু টু এর জন্য আমরা প্রথমে দেখব, আমরা একটু দেখি আমাদের এন ইকুয়াল টু টু যদি হয় তাহলে আমরা পরবর্তীতে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল কি হবে। এবং একটা কথা মনে রাখতে হবে, আমরা কখনোই এন এর মান জেনে এম এর মান ডিরেক্ট বের করতে পারবো না, আমাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে, একসাথে আমরা কখনো জাম্প করতে পারবো না। আমি এন এর মান জানলাম, পরবর্তীতে আমাকে এল এর মান বের করতে হবে এবং এল এর মান আমি বের করব হচ্ছে গিয়ে এন এর সাহায্যে, এবং এল এর মান জানলে আমি এম এর মান বের করতে পারবো এবং সেই এম এর মান আমি বের করবো কার সাহায্যে? এল এর সাহায্যে। এম এর মান যদি আমি জানি তাহলে আমি এস এর মান বের করব, এস এর মান আমি কার মাধ্যমে বের করব? এম এর সাহায্যে। তো আমাকে পর্যায়ক্রমিকভাবে যেতে হবে। আমি যদি এন এর মান জেনে ডিরেক্ট এস এর মান বের করতে যাই তাহলে ব্যাপারটা আমার জন্য খুবই কঠিন হবে এবং আমার ভুল হওয়ার আশঙ্কা অনেক কম থাকবে। তো আমরা স্টেপ বাই স্টেপ জানবো। তো আমার এন ইকুয়াল টু টু হলে এল কি হবে এইটা বের করার যে সিস্টেমটা, সেজন্য আমাকে ছোট্ট একটা নিয়ম মনে রাখতে হবে। সেই নিয়মটা হচ্ছে, বা একটা সূত্র আমরা বলতে পারি যে এই সূত্রে আমরা এন এর মান থেকে কিন্তু এল এর মান বের করতে পারি। তো আমরা একটু খেয়াল করি যে এল এর মান বের করার সিস্টেমটা হচ্ছে গিয়ে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান। আমরা এল এর মান বের করার সিস্টেমটা কি? এল এর মান বের করার সিস্টেমটা হচ্ছে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান। আমরা একটু খেয়াল করি আমি এখানে এন এর মান কত নিয়েছি, এন এর মান এখানে দেওয়া আছে টু। তাহলে আমরা যদি এই সূত্রে আমরা বসাই তাহলে আমাদের এল এর মান হবে জিরো থেকে আমাদের টু মাইনাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান, এবং জিরো থেকে টু মাইনাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান, এই কথাটাকে কিন্তু আমি এভাবেও বলতে পারি যে জিরো থেকে ওয়ান পর্যন্ত প্রতিটি মান। তো আমরা একটু যদি খেয়াল করি তাহলে জিরো থেকে ওয়ান পর্যন্ত আমার মানগুলো আসলে কি কি আছে। জিরো থেকে ওয়ান পর্যন্ত মানগুলো হচ্ছে গিয়ে জিরো এবং ওয়ান, এছাড়া কিন্তু আর কোনো মান নাই। তো আমরা দেখে নিলাম যে এল এর মান বের করার সিস্টেমটা কি। এবং আমরা আরেকটা জিনিস যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে আমার এন এর মান যত, আমার এল এর মানও কিন্তু তয়টা। আমার এন এর মান ছিল দুই, আমার এল এর মানও কিন্তু আসছে দুইটা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি যদি তাড়াহুড়ো করতে গিয়ে কোথাও ভুল করে ফেলি, দেখা গেল যে আমার এন এর মান হচ্ছে পাঁচ কিন্তু আমার এল এর মান আসছে চারটা, তাহলে আমার বুঝে নিতে হবে আমার কোথাও না কোথাও ভুল হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে আমার মনে রাখতে হবে আমার এন এর মান যত, আমার ঠিক তয়টাই এল এর মান থাকবে, এবং সেটা হবে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত প্রত্যেকটা মান। আমরা যদি এম এর মান বের করতে চাই তো এম এর মান বের করার জন্য আমাকে কিন্তু দুইটা কথা মনে রাখতে হবে। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আর একটা হচ্ছে এম এর মান বের করার সিস্টেম। আমাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা এল এর জন্য আমি আলাদা আলাদা করে এম এর মান পাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা অনেকেই তাড়াহুড়ো করে এই জিনিসটা মনে থাকে না এবং আমরা সবসময় ভুল করে বসি, তাই এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আরো একবার বলছি, সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা এল এর জন্য আমি আলাদা আলাদা করে এম এর মান পাবো। তো এখন এম এর মানটা কি হবে সেটা বের করার জন্য আমাকে ঠিক এল এর মতন যে একটা সিস্টেম ছিল সেই সিস্টেমে চলে যেতে হবে, বা কোনো সূত্র আমরা বলতে পারি যে কিভাবে আমরা এম এর মান খুঁজে পাই। তো এম এর মান বের করার সিস্টেমটা হচ্ছে গিয়ে মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত প্রতিটি মান। আমরা দেখে নিলাম যে এম এর মান বের করার সিস্টেমটা কি। এম এর মান বের করার সিস্টেমটা হচ্ছে গিয়ে মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত প্রতিটি মান। তো আমরা একটু খেয়াল করি, আমার প্রথম কথাই ছিল যে প্রত্যেকটা এল এর জন্য আমি আলাদা আলাদা করে এম এর মান পাবো। এর মানেই হচ্ছে গিয়ে এল ইকুয়াল টু জিরো হলে আমি একবার এম পাবো এবং এল ইকুয়াল টু ওয়ান হলে আমি আবার এম পাবো। আমরা ভুলবশত যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে আমরা টোটাল এম বের করে ফেলি এবং এটা সম্পূর্ণ খুবই মারাত্মক একটা ভুল, কখনোই আমাকে আসল রেজাল্টটা দেখায় না। তো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে এল ইকুয়াল টু জিরোর জন্য আমি এম পাবো এবং এল ইকুয়াল টু ওয়ানের জন্য আমি এম পাবো, সেই ব্যাপারে একটু মাথায় রাখতে হবে। এখন আমরা এই সূত্রের সাহায্যে এম গুলো কি হবে সেটা বের করি। আমরা একটু দেখি যে এম হবে মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত প্রত্যেকটি মান। তো এল ইকুয়াল টু যখন জিরো তখন এম এর মান কি হবে জিরো, এবং এল ইকুয়াল টু যখন ওয়ান তখন এম এর মান কি হবে। আমরা একটু এই সূত্রের সাহায্যে ব্যাপারটা বুঝে নিতে পারি যে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান। তো মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত প্রতিটি মান বলতে আসলে কি বোঝায়? Minus one, zero, plus one, মানে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত এর মাঝখানে যেই মানটাই থাকুক না কেন প্রত্যেকটি মান হবে আমার তখন এম এর মান। তো আমার এম এর মান কি হয়? Minus one, zero, plus one. এবং আমরা যদি একটু খেয়াল করি আমার এখানে টোটাল এম এর কয়টা মান আসলো আমি যদি দেখতে পারি তাহলে আমি দেখব যে আমি চারটা আমার এম এর মান আসছে, এবং এই জিনিসটা কিন্তু চারটাই যে আসবে আমি আগের থেকেই কিন্তু আমরা জানতে পারি। কিভাবে আমরা এই চারটা আসবে সেটা জানতে পারি, ব্যাপারটা খুবই সহজ। আমরা কিন্তু একটা সূত্র জানি যে এনতম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে গিয়ে টু এন স্কয়ার। আমরা খুবই ছোটবেলায় ব্যাপারটা শিখেছি যে আমার যদি শক্তি স্তর এন থাকে তাহলে সেই শক্তি স্তরে আমার সব থেকে বেশি কয়টা ইলেকট্রন ধারণ করতে পারবে, এবং সেটা হচ্ছে গিয়ে টু এন স্কয়ার সংখ্যক। তো আমি একটু দেখি যে আমার যদি দুই নাম্বার শক্তি স্তর হয় তাহলে দুই নাম্বার শক্তি স্তরে আমার কয়টা ইলেকট্রন ধারণ করার কথা এই সূত্র অনুযায়ী? উত্তরটা হচ্ছে যে two into two square equal to two into four equal to eight. এর মানে হচ্ছে গিয়ে দুই নাম্বার শক্তি স্তরে আমার সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আটটা। তো আমরা একটু খেয়াল করি এটার সাথে এম এর সম্পর্কটা কোথায় ছিল? সম্পর্ক ছিল, এবং সম্পর্কটা হচ্ছে গিয়ে এই যে আমরা সূত্রটা লিখলাম যে টু এন স্কয়ার, এইখানে আমার এই এন স্কয়ার পার্টটা আমাকে বোঝায় যে আমার এম এর কয়টা মান আসবে। আমি আরেকবার বলি যে এই টু এন স্কয়ার সূত্রটা কিন্তু হঠাৎ করে কোথা থেকে এসে পড়ে নাই, আমার এই কোয়ান্টাম সংখ্যার সাহায্যে এই সূত্রটা হচ্ছে ব্যাখ্যা করা যায়। আমাকে এই টু এন স্কয়ার সূত্রের এন স্কয়ার মানে হচ্ছে গিয়ে আমার এম এর মান কয়টা হবে। তো আমরা একটু খেয়াল করি আমার এখানে এন এর মান ছিল হচ্ছে টু, তাহলে আমরা এন স্কয়ারকে যদি টু স্কয়ার করি তাহলে আমার অ্যান্সার আসে হচ্ছে গিয়ে ফোর, এবং আমরা খেয়াল করে দেখবো আমাদের টোটাল এমও কিন্তু চারটা। তো আমরা দেখতে পারি যে আমরা খুব সহজেই প্রেডিক্ট করে নিতে পারি বা খুব সহজেই কিন্তু আমরা বলে দিতে পারি আমার শক্তি স্তর যদি এত থাকে তাহলে আমরা কয়টা এম এর মান পাবো, এবং এর সাহায্যে আমরা কিন্তু আমাদের ভুল ভ্রান্তিগুলো ঠিক করে ফেলতে পারি। কিভাবে? আমরা মনে করলাম তাড়াহুড়ো করতে গিয়ে আমরা এম এর মান পাইলাম তিনটা, কিন্তু আমরা এই সূত্র মিলিয়ে দেখবো আমার এম এর মান আসার কথা চারটা, তখনই আমার বুঝতে হবে আমার কোথাও না কোথাও ভুল হয়েছে, আমার আবার ঠিক করে ব্যাপারটা দেখতে হবে। পরবর্তীতে আমরা হচ্ছে গিয়ে এস এর মান, আমাদের সর্বশেষ যে কোয়ান্টাম সংখ্যা, সেই কোয়ান্টাম সংখ্যাটা দেখব এবং সেটা হচ্ছে আমাদের এস এর মান আমরা কিভাবে নির্ণয় করব। এবং এস এর মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের সেম একটা রুল আছে, যে রুলগুলো আমাদের জানতে হবে এবং রুলটা খুবই সহজ। রুলটা হচ্ছে গিয়ে আমাদের প্রতিটা এম এর জন্য এস এর মান থাকবে, প্রতিটা এম এর জন্য এস এর মান থাকবে এবং প্রতিটা এম এর জন্য এস এর মান দুইটা করে থাকবে এবং সেই দুইটা মান আমার নির্দিষ্ট, একটা হচ্ছে আমার প্লাস হাফ, একটা হচ্ছে গিয়ে আমার মাইনাস হাফ। প্রতিটা এম এর জন্য আমার এস এর মান থাকবে এবং সেই এস এর মান নির্দিষ্ট এবং সেটা সবসময় হবে প্লাস হাফ এবং মাইনাস হাফ। আমরা একটু খেয়াল করি, আমরা যদি এখান থেকে আমার এই এন ইকুয়াল টু টু এর জন্য এস এর মান কত হবে বের করতে চাই, তাহলে ব্যাপারটা কিন্তু আমরা খুব সহজে এখন বের করে ফেলতে পারি। কিভাবে? আমরা খেয়াল করি প্রত্যেকটা এম এর জন্য এস এর মান থাকবে, তাহলে এম ইকুয়াল টু জিরোর জন্য এস এর মান আছে, এম ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য এস এর মান আছে, এম ইকুয়াল টু জিরোর জন্য আবার এস এর মান আছে, এম ইকুয়াল টু প্লাস ওয়ানের জন্য আবার এস এর মান আছে। এবং সেটা হচ্ছে এম ইকুয়াল টু জিরোর জন্য এস এর মান আমি বলেছিলাম যে দুইটা হবে এবং সেটা সবসময় একই, এম ইকুয়াল টু জিরোর জন্য একটা হবে, এম ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য যে আরেকটা হবে সেরকম কিন্তু না। এম যাই থাকুক না কেন আমার মান সবসময় মাইনাস হাফ এবং প্লাস হাফ হবে এবং এম ইকুয়াল টু জিরোর জন্য এস এর মান হবে মাইনাস হাফ প্লাস হাফ এবং তার পরবর্তীতে এম ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য আমার এস এর মান হবে মাইনাস হাফ এবং আবার প্লাস হাফ। ঠিক এরকম ভাবে আমার এম ইকুয়াল টু জিরোর জন্য আবার মাইনাস হাফ প্লাস হাফ হবে এবং এম ইকুয়াল টু প্লাস ওয়ানের জন্য আবার প্লাস হাফ মাইনাস হাফ হবে। তো এতবার মাইনাস হাফ প্লাস হাফ লেখা হয়তো আমাদের জন্য কঠিন হয়ে উঠতে পারে, তাই আমরা যেটা একবারে করি যে আমার এম এর মান এখানে কয়টা আছে, এখানে এম এর মান আছে হচ্ছে গিয়ে চারটা। আমরা একবারে ব্যাপারটা কমপ্লিট করে দেই। একবারে আমরা কি বলি, ফোর প্লাস মাইনাস হাফ, এর মানেই হচ্ছে গিয়ে চারবার প্লাস হাফ আছে এবং চারবার মাইনাস হাফ আছে, এবং এই চারবার প্লাস হাফ এবং চারবার মাইনাস হাফ আমরা যদি অ্যাড করি আমরা টোটাল কয়টা এস এর মান পাই, আমরা দেখব যে আমরা টোটাল আটটা এস এর মান পাই। এবং একটু খেয়াল করে আমরা মনে করে দেখি, আমরা বলেছিলাম যে দুই নাম্বার শক্তি স্তরে আমার সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, উত্তর ছিল আটটা। আমরা কিন্তু দেখলাম যে আমরা দুই নাম্বার শক্তি স্তরে টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে আমরা কিন্তু আটটা ইলেকট্রন পাই। এই আটটা ইলেকট্রন হচ্ছে এই আমার এস এর যে স্পিন, আমরা যে আটটা নাম্বার পেলাম সেই আটটাই হচ্ছে আমাকে ইলেকট্রন নির্দেশ করে। কারণ হচ্ছে গিয়ে আমরা ফোর প্লাস মাইনাস হাফ এর মানেই হচ্ছে চারটা প্লাস হাফ আছে সেটা চারটা ইলেকট্রন এবং চারটা মাইনাস হাফ আছে সেটা আরো চারটা ইলেকট্রন। সো টোটাল আমার দুই নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন হলো আটটা এবং আমার থাকার কথাও ছিল আটটা। আমরা যদি খেয়াল করি আমার যদি একটা ইলেকট্রন কম আসে, দেখা গেল আমাদের ছয়টা অথবা সাতটা ইলেকট্রন আসলো, তাহলে আমার বুঝে নিতে হবে আমার কোথাও না কোথাও ভুল হয়েছে। কারণ হচ্ছে গিয়ে আমাদের এই টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে আমরা জানি যে আমাদের ইলেকট্রন থাকতেই পারে আটটা।